নমস্কার, বাসন্তীর রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত।
আমার প্রিয় বন্ধুরা, আশা করি জয় শ্রী রাধা গোবিন্দের কৃপায় আপনারা সকলেই ভালোই আছেন আর সুস্থ আছেন। আজকে আমি আপনাদের জন্য বানিয়েছি এই শ্রাবণের ঐতিহ্যবাহী রান্না হলো সর্ষে পোস্তর মেলবন্ধনে এক অবিস্মরণীয় রেসিপি হলো ভাপা ইলিশ। এই ভিডিওটি সম্পূর্ণ দেখা আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ আমি যে নিত্য নতুন ভিডিও বানাবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই যাবে। তাই আসুন দেরি না করে বানিয়ে ফেলি ভাপা ইলিশ। আজকে রান্না করব ইলিশ মাছ ভাপা। ইলিশ মাছ ভাপা রান্নার প্রধান উপকরণ হলো ইলিশ মাছ। আমি এখানে 4 পিস ইলিশ মাছ নিয়েছি। এই মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন আর হলুদ মাখানো আছে। ইলিশ মাছ ভাপা রান্না করার জন্য যে উপকরণগুলো লাগবে সেইগুলি হলো 2 ইঞ্চি আদা, 1 টেবিল চামচ কালো সর্ষে, হাফ টেবিল চামচ সাদা সর্ষে, 1 টেবিল চামচ পোস্ত আর 1 চামচ জিরে। এই সমস্ত মশলাগুলোকে ভালো করে মিহি করে পেস্ট করে নেব। যত মিহি করে পেস্ট হবে মাছের গ্রেভিটা তত খেতে ভালো লাগবে। আর লাগবে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, 5 পিস কাঁচা লঙ্কা, পরিমাণ মতন নুন আর নুনের পরিমাণ মতন চিনি। চিনিটা দিলে মাছের টেস্টটা ব্যালেন্স আসবে। একটা মিক্সি জার নিয়েছি, এই জারের মধ্যে আদাটাকে ছোট ছোট করে কুচিয়ে এতে দিয়ে দিলাম। ছোট ছোট করে কুচিয়ে দিলে বাটাটা ভালো হবে। 3টে কাঁচা লঙ্কাও দিলাম। আর এখানে পোস্ত, সর্ষে, জিরে সব দিয়ে দিলাম। তার সঙ্গে কিছুটা নুন দিলাম, কিছুটা জল দিলাম। এটাকে মিহি করে পেস্ট করে আসছি। আদা, জিরে, সর্ষে, পোস্ত সব একসঙ্গে বাটা হয়ে গেছে। বাটাটা এরকম হয়েছে।
একটা টিফিন কৌটো নিয়েছি, এই টিফিন কৌটোর মধ্যে বাটা মশলাটাকে দিয়ে দিলাম। এর সঙ্গে 1 টেবিল চামচ টক দই দিলাম। এই দইটা দিলে মাছের টেস্টটা আরও সুস্বাদ হবে। দইটাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। আপনারা দিতেও পারেন, নাও পারেন। তার সাথে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর কিছুটা চিনি। এইগুলো এই মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবার মাছগুলোকে এক একটা করে এই মশলায় ভালো করে এপিট ওপিট করে মাখিয়ে নেব। মিক্সিটা ধুয়ে কিছুটা জল এতে যোগ করলাম। এক পলা সর্ষের তেল এর উপরে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাকে চেরা করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ঢাকাটা বন্ধ করে দিলাম। এইভাবে আমি এখন 5 মিনিট রেস্ট দেব, যাতে এই মশলাগুলো মাছের ভিতরে ঢুকে। একটা কড়াই জল গরম করতে বসিয়েছি, এই জলের মধ্যে স্ট্যান্ডটাকে দিয়ে দিলাম। এবার এই স্ট্যান্ডের উপরে আস্তে করে কৌটোটাকে বসিয়ে দিলাম। লক্ষ্য রাখতে হবে কৌটোটা যাতে এক গাঁট জলের নিচে থাকে, তবেই মাছটা সেদ্ধ হবে ভালোভাবে। এবার হাই হিটে রেখে আধ ঘন্টার জন্য চাপা দিয়ে দিলাম। 10 মিনিট পর ঢাকাটা খুলে দেখি পুরো দমে ফুটছে।
30 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। জলটা অনেক শুকিয়ে গেছে, মাছটা আমার হয়ে গেছে। গ্যাসটা অফ করে 10 মিনিটের জন্য আবার চাপা দিয়ে রেখে দিলাম। 10 মিনিট পরে কৌটোটা কড়া থেকে বার করে আনলাম। এবারে ঢাকাটা আস্তে করে খুলে দেখি মাছের অবস্থাটা কীরকম হয়েছে। দেখছেন কত সুন্দর মাছের কালার হয়েছে আর গন্ধে চারিধার মম করছে। ইলিশ মাছের ভাপার এত সুন্দর গন্ধ বেরিয়েছে, কি বলবো, যা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। এই রকম যদি ইলিশ মাছের ভাপা থাকে তাহলে সেদিনে দুপুরের লাঞ্চটা এই ইলিশ মাছ ভাপা দিয়েই কমপ্লিট হবে। আপনারাও বাড়িতে এইভাবে সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ ভাপা রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ও শেয়ার করবেন। ভিডিওটা সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় শ্রী রাধা গোবিন্দের জয়।